আমার বাগানে তো বিভিন্ন ধরনের ফুলের গাছ আছেই, তোমরা সেটা দেখেছো। তবে কয়েকদিন ধরে একটা ফুলের প্রতি আমার আকর্ষণ একটু বেড়েছে। তবে সেই গাছ আমি কোথায় পাবো, কিভাবে তার যত্ন নেব, এ সম্পর্কে কোনো ধারণাই আমার নেই।
সেই জন্য ভাবলাম গাছটা যখন এখন আমার বাগানে নেই বা আমি কোনো নার্সারিতে হাতের কাছে পাচ্ছি না, তখন এই ফুল একটু নিজের হাতে বানিয়েই নিই। আর ফুলটা বানিয়ে নেওয়ার পর তোমরা কিন্তু ফুলটার নাম আমায় কমেন্ট বক্সে লিখে যাবে যে আমি এটা কী ফুল বানালাম। আর এই ফুলটা বানানোর জন্য লাগে টিস্যু পেপার। আমি এখানে স্কেচ পেন ব্যবহার করেছি, তোমরা চাইলে ওয়াটার কালারও ইউজ করতে পারো। আর সাথে লাগে একটু জল আর আঠা। এই ফুলটা তৈরি করতে কোনো খাটুনি নেই, শুধু একটু সময় সাপেক্ষ ব্যাপার। কারণ এই যে জল দিয়ে ভিজিয়ে নিলাম টিস্যু পেপারগুলোকে, এগুলো শুকোতে কিন্তু একটু টাইম লেগে যায়। সেই জন্য এটা করার পর এটাকে একটু ছেড়ে দিতে হয় শুকিয়ে নেওয়ার জন্য। তো সেই টাইমটা কিন্তু আমি দিয়েছিলাম। এখানে প্রতিটা টিস্যু পেপারের যে পাপড়ি বানিয়েছিলাম সেগুলো সব আলাদা করে নিয়েছি। আর আমি এখানে একটা খালি পেন্সিলের বক্স নিয়েছি, তোমরা চাইলে এখানে কার্ডবোর্ডও ইউজ করতে পারো। আমি বাগানটা করি খুবই সাধারণভাবে, সেখানে খুব বেশি পেস্টিসাইড, ফাঙ্গিসাইড এসব আমি ইউজ করি না। আমার বাগানের জন্য আমি খুব নর্মাল ধরনের গাছই সিলেক্ট করি, যেগুলো কম খাটুনিতে বা অল্প কেয়ারেই গাছ হয়ে যাবে। তাই কোনো সময় এমন কোনো গাছ লাগাতে চাই না যে গাছগুলোর যত্ন সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। কোনো গাছ দেখার পর ভালো লেগে গেলে সেই গাছ বাড়িতে নিয়ে চলে আসার পর যদি সেই গাছটা মরে যায় তাহলে আমার থেকে বোধহয় খারাপ বেশি কারোর লাগবে না। সেই জন্য বেশি খাটুনির গাছ আমি কখনোই লাগাতে চাই না, কারণ সমস্ত গাছের যত্ন করতে গেলে মিনিমাম একটা টাইম তাকে দিতে হয়, আর অনেক সময় আমাদের হাতে কিন্তু সেই টাইমটা থাকে না। তো যাই হোক, তা সত্ত্বেও অনেক সময় অনেক গাছ আছে যেগুলো আমাদের ভালো লেগে যায়, আর আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে। এখন যে ফুলগুলো বানাচ্ছি এই ফুলটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
জীবন্ত গাছ না থাক বা জীবন্ত ফুল না থাক, এই গাছের ফুল কিন্তু চাই চাই আমার, এমনই পণ করেছি আমি।
আর তাই ভাবলাম হাত পা গুটিয়ে বসে থেকে কোনো লাভ নেই,
নিজের হাতেই আজকে আমি এই ফুলটা বানিয়ে নিচ্ছি।
আর বানিয়ে নেওয়ার পর ফাইনাল লুকটা তোমরাই দেখে নাও কেমন হয়েছে, তোমরা কিন্তু আমায় জানিও। আমার কিন্তু খুব ভালো লেগেছে ফুলগুলো।
আমি এখানে বেশ অনেকগুলো ফুল বানিয়ে নিয়েছি, আর এগুলোকে একসাথে রাখলে বেশ ভালো লাগছে।